আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোন, সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ। আল্লাহ তাবারক তাআলা কার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করেন আপনি কি জানেন? আল্লাহ তাবারক তাআলা কার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করেন? যে ব্যক্তি তর্কে জড়ায় না, যদিও সে হক কথা বলেছে, হক পথেই ছিল, তারটা সঠিক, কিন্তু যখন দেখছে ঝামেলা হচ্ছে, সে হক পথ থাকা সত্ত্বেও সেখান থেকে চলে এসছে, তর্কে জড়ায়নি, আল্লাহ তাবারক তাআলা তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করে দেবেন। আমরা সঠিক কথা বলবো, সত্য কথা বলবো, আর আমার সত্য কথা বলার কারণে যখন সে মানতে চাইবে না, আমি ফিরে চলে আসব। এটা আল্লাহর কাছে ভালো হবে, এটা ইমানদারের পরিচয়। আমি তর্কে জড়াবো না, ঝামেলার মধ্যে পড়ব না। আল্লাহ তাআলা আমাদের মানার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।